मुझे देखे तेरी sexy eyes, so love the way you're looking at me. आजा थोड़ी सी तू side baby कर ले तू decide, 'cause tonight is the night, yeah. You and me connected, लगते हैं perfect. तेरा हूँ तेरा मैं more or less, कब से खाली सी जगह है तो come on baby fill it. जाने जब तू ये बातें सारी that I'm on your mind. आजा मन मर्जी आ कर ले जरा सी, why don't waste my time. I can tell you wanna dance and move your body, baby, don't be shy, 'cause tonight I'ma make you mine. I don't care, girl, I ain't worried about nobody, baby, don't be shy, 'cause tonight I'ma make you mine.
Guys আমরা এখন রাস্তা চিনি না, আমরা এখন দাঁড়িয়ে আছি এই জায়গায়, জ্যামে গেল ওই জায়গায় জিজ্ঞাসা করতে, মানে কি যে বলবো এরা ম্যাপটা না দেখে আইসা। Hello guys, say hi, Adil say hi, say hi. দেখেন, দেখতেই পাচ্ছেন গাইস আদিল গাইস আমরা সেই জায়গায়। এখন দেখা যাক চিনতে পারি নাকি আমরা, জ্যামি আসুক।
তো গাইস আমার যেদিকে যাওয়ার কথা ছিল এটা আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। দেখো সুন্দর, যাবো যাবো দেখবো দেখাবো, সুন্দর একটা জায়গা মার্শাল্লাহ দিলে। গাইস সাইকেল তালা যাবে না,
এখন তালা তো লিমিটেড, এখন আমি যদি এটাতে দিই তাহলে একটা খালি বেড়ে যেতেছে না।
লিমিটেড, ও লিমিটেড এডিশন।
আমি এটাতে দিলে এটা খালি বেড়ে দিব, এটাতে দিলে এটা খালি বেড়ে দিব।
সাইকেল পাঁচটা, তালা চারটা। ওইটা গরিব মানুষ।
আমার নাই, তোর সাইকেল তোর তালা নেই।
কি এটা গাছ, এটা গাছ।
এটা কার?
Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another new video. তো গাইস আজকে আমরা চলে আসছি
জানি না, জানি না।
কোথায়?
আমরা আসছি হচ্ছে লাল কি বলে কালোর মাঝখানে সব হলুদের ভিতরে, এই জায়গায় সব মানুষের ছবি তুলতে, আমরা আসলাম একটু ঘোরাফেরা করতে। চলেন দেখি,
আমরা ছবি তুলতে আসি তাই আমরা ঘুরতে আসছি।
আজকে আমাদের কেউ নেই বলে আজকে আমরা ছেলে ছেলে এসেছি। আর যদি এখন ধরো এই ছেলেটা জীবনে কেউ হবে না আমি জানি। ওকে একটু দেখাও, একটু ক্যামেরা দেখাও কিছু। ওই যে আরেকটা ছেলে, ওর নাম ম্যাগি নুডলস। ম্যাগি নুডলসেরও হইতেও পারে, বলা যায় না কোন সময় দেখবো আমাদেরকে
আর দেখতে পুরো মেয়েদের মতো।
ছেড়ে কোন সময় মেয়েদেরকে নিয়ে চলে আসবে। যাই হোক চলো আমরা এখন দেখি কি আমাদের ঢুকতে দেয় নাকি এই জায়গায় টাকা টাকা লাগে।
আমরা যাচ্ছি আর দেখি এন্ট্রি করতে গিয়ে টাকা লাগে নাকি, নাহলে মনে করলেন যে নিচে দিয়ে দেখতেছেন না, এটা নিচে দিয়ে ফুটি কেমন খরচ করে দেখা যায় এখন।
কি ধরনের বালু ফালাইতে
বাদাম নিয়ে বাদাম, এই দেখছো, এক দেখাও সকালে আমরা।
একটু রোস্ট করে দাও।
বন্ধু আমরা ব্ল্যাক ডায়মন্ড।
ও
হ্যাঁ ওকে, যা কোনো কষ্ট একটু দলা বানাইলাম, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ ওকে, দাঁড়াও।
ঠিক আছে।
তো গাইস আমরা ঢুকে পড়ছি, আমাদের কাছ থেকে টাকা নেই কারণ আমরা অনেক ছোট। ওরা ভাবতেছে বাট আসলে আমরা না। যে ঢুকার সাথে সাথেই আমরা কয়েকটা ছবি তুলে ফেলছি, যেটা তোমরা স্ক্রিনে দেখতেই পারতেছো। আর দেখো একটু জায়গাটা ঘুরে,
কিছু বুঝলাম না তো।
অনেকগুলা ফুল আবার ঝেড়াও গেছে, কি বলবো, সব ওয়াসিফ হয়ে গেছে, মানে কালো হয়ে গেছে।
বড় গেছে খুব বড় গেছে। কি না মধু
টিভিকে যারা মারামারি শুরু করে দিচ্ছে। আমাদের ক্যামেরাম্যান আজকে হচ্ছে যে আলমারুফ, ঠিক আছে,
হ্যালো
তাজওয়ান, এই যে আমাদের কালো মানিক, কাবার আবার।
ভাই একটা বলা ছবি ভাইরাল। আরে গেলে ভিডিও
তো গাইস আমরা বাইরে যেতেছি,
গাইস কিছু করার নাই গাইস। আর এমনিতে মানে
এই জায়গা দিয়ে সব মাইয়া দেওয়া বড় হয়।
হ্যাঁ গাইস, আমাদের আসা মানে কথা অনেক, হ্যাঁ আমাদের এদিকে আসার কথা একটু আগে ছিল, বাট আমাদের স্পটটা খুঁজে পাচ্ছি না দেখা একটু দেরি হয়ে গেছে।
অনেক বেশি
তো
আমাদের সাথে এক রিক্সাওয়ালা বেইমানি করছে, বুঝছেন?
হ্যাঁ
আমরা রিক্সাওয়ালা বলছি যে কোন জায়গায়, বলছে সোজা, এন্ড গেছি ভিতর, অনেক ভিতরে ঢুকছি, যদি নাই, বা আবার ওই জায়গা থেকে বেরিয়ে বেরিয়ে অনেক দূরে আসছি, পরে পাইছি এই জায়গা।
मुझे देखे तेरी sexy eyes, so love the way you're looking at me. आजा थोड़ी सी तू side baby कर ले तू decide, 'cause tonight is the night, yeah. You and me connected, लगते हैं perfect. तेरा हूँ तेरा मैं more or less, कब से खाली सी जगह है तो come on baby fill it. जाने जब तू ये बातें सारी that I'm on your mind. आजा मन
আমরা চলে আসছি পাহাড়ের মধ্যে, আমরা ছেড়ে দিছি ওই জায়গাটা, কারণ ওরা ফুলের মেয়েদের জায়গা। তো আমরা এখন সামনে চলে আসছি।
আরে বেটা
এই জায়গায় আমরা আগে আসছি, যেমন মিনি লগে দেখতে পাচ্ছি যে জায়গাটা, ওই জায়গাটারই ঠিক পাশে হচ্ছে সূর্যমুখী বাগান যেটা।
কালো কালো চলে না বেটা। ফলো দিয়ে রাখছে বুঝছো, আমাদের 11 11 এটা সাথে সাথে ব্যাচ ব্যাচ কোন ব্যাচ সাতের ব্যাচ না কোন হ্যাঁ ওরে ডিম করতো আমার ওইটা না
তো এখন আমরা অনেক সুন্দর একটা সানসেট এটা দেখতে আসছি, সানসেটটা দেখো।
কি কি
লাগে আদিবা বাট পারবে আমার কাছে টাকলা করবো, এখন কাছে টাকলা করবো
না ভাই, টাকা করলে মানুষ হাত
এক সপ্তাহ, এক সপ্তাহ আমি কি আমরা বলে স্কুলে গিয়ে কিছু করবো না?
তুলে বেড়া পোলাবেন বেড়া।
আমার আরো গাড়ি
ক্লিয়ার করবি, টাকা ক্লিয়ার করবি।
এমনি হুদাই বেটা, আমার আম্মু কইছে বেটা আমার অনেক আগে তো চুল টাকলা করতে বেটা, আমি তো একবার টাকলা হই নাই বেটা।
আমি টাকলা অনেক করেছি।
আর ছোটবেলায় একবার হয়েছিল, তাও আর ছোটবেলায় একবার হয়ে বুঝছো সরিষা খেতে যা বসছিল,
আমি ছোটবেলা অনেক কম হইছি। আমি লাস্ট হইছে আমি করোনার সময় হইছে, তার আগে একবার আদি চল করে লাই আদি, আমি তুই মারো আর মন করে লাই এক লাগে চাই যেন এক লাগে।
ওটা একটা ছবি আছে এত বড় ল্যাপটপ। আর আমি কি করছি জানো, আমি বলতো ছোটবেলায় একটা বাবা শেভ করতো, আমি যে ব্রু করতাম তখন।
ভাই আমি আমার এত উড়ে গেছি, ওই যে মুখটা সাথে
আমি
আমি বুঝছি, আমি বুঝছি।
এলোন এলোন কিসে আয় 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 কি কর?
ব্ল্যাক অরিজিনাল।
আরে দূরে যাইস না, যাবি যাইস না।
কেন?
আমি জানি।
গোবর এই যে দেখে বলাইছি। এই আদিবের পালা, আদিবের পালা, আদিবের ধর, আদিবের তাসির ধর। ওরে এ ফালামু। আরে চলে গেল। অনেক দূরে চলে গেছে। আর চল চল চলে যাই। সো গাইস এখন আমরা বের হয়ে যাবো, আমরা রওনা দিয়ে দিই, আমরা সাইকেলটা খুলে আমরা বের হয়ে যাই, কারণ অনেক দেরি হয়ে গেছে একটু পর। সো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সো গাইস টাটা, take care, have fun, খুদা হাফেজ, বাই বাই।
এটা তো কাটা আছে, আস্তে আস্তে আমার হাতে লাগছে। এটা আমার মাথা হাতে লাগছে। মার মার মার। পাটা ঢুকাই দিস না, এটা কাটা আছে।
তার দেখা, তার দেখা, তার দেখা। এতক্ষণ পর দেখলি। চল
দেখেন গাইস একদম 20 টাকা সাইকেল বিক্রি হচ্ছে।
20 টাকা, 20 টাকা একদম,
একদম 20 টাকা।
আরেকজন এই যে হাতে ঢুকছে, হাতে ঢুকছে।
না না লাগেনি, ভাবছিলাম লাগছে।